আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ একটি অসাধারণ বিকেলের নাস্তা শেয়ার করব আপনাদের সাথে। এই বিকেলের নাস্তাটি আপনাদের ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে হয়েছে আজকের এই বিকালের নাস্তাটি। খুব সহজভাবে আর খুব কম সময়ের মধ্যেই তৈরি করে দেখাবো আজকের এই রেসিপি। আশা রাখছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে এখানে মাঝারি সাইজের আমি 4টি আলু নিয়েছি। এটিকে খোসা ছাড়িয়ে আমি এখন একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেটারের একদম চিকন অংশটি দিয়ে আমি এটিকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে একটি বোলে পানি নিয়ে আমি এখন এটিকে পরিষ্কার করে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এখন চলে যাব এটিকে রান্না করতে। একটি প্যানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি আর রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু ভাজা হয়ে গেলে এখন সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণ আমি এক এক করে অ্যাড করে দেব। প্রথমে দিলাম আমি স্বাদ মতো লবণ, তারপরে দিলাম হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি কাবাবের মশলা আর দিয়ে দিলাম সামান্য জিরার গুঁড়া। এই সকল উপকরণ দিয়ে ভালোভাবে আমি নেড়ে একদম মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে পানি অ্যাড করে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটিকে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাবাবের মশলাটা দেওয়ার কারণে জিনিসটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতে একদম কাবাবের মতন মনে হয়। এবার পানিটা শুকিয়ে এসেছে এবং আমার আলুটিও সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি দিয়ে ভালোভাবে নেড়ে এটিকেও আমি সেদ্ধ করে নেব এবং নেড়ে চেড়ে অনেকক্ষণ এটিকে রান্না করে নেব এবং রান্না হয়ে গেলে এক পর্যায়ে আমি এটিকে নামিয়ে নিচ্ছি।
5 মিনিট পর যখন জিনিসটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এখন এটিকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এবার একটু হাত দিয়েও মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এ পর্যায়ে আমি হাত ক্লিন করে এসে হাতে সামান্য তেল মেখে নিয়ে এটি এখন প্রথমে গোল গোল করে ঘুরিয়ে নিয়ে তারপরে একটু প্রেশার দিয়ে প্রথমে একটিকে আমি কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি। তারপরে মাঝখানে একটু হাত দিয়ে ছিদ্র করে এটিকে আমি ডোনাটের শেপে করে নিচ্ছি। কেউ চাইলে এটিকে কাবাবের শেপে বা যে কোনো শেপে করে নিতে পারে। আমার কাছে এই ডোনাটের শেপটাই সবচেয়ে বেশি ভালো লাগে, আমি তাই আজ এই ডোনাটের শেপটাই করে নিলাম। এবার আমি এটিকে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি।
এটি অপশনাল, কেউ চাইলে করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন।
এবার এক এক করে আমি সবগুলোই সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। খুব কম সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়েই এটি তৈরি করে ফেলা যায়।
খেতেও মজাদার আর বিকালে চায়ের সাথেও এটি দারুণ মিলে যায়। ছটপটভাবে তৈরিও করে ফেলা যায় যে কোনো বিকেলে নাস্তা হিসেবে কিন্তু এটি একদম পারফেক্ট। এই তো সবগুলো আমি এক এক করে তৈরি করে ফেললাম। এখন তৈরি শেষে আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় আমি লো হিটে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি এই ডোনাট শেপের নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি তেলে এবং লো হিটেই আমি আস্তে আস্তে অনেক সময় ধরে ভেজে নেব। যেহেতু মুচমুচে করে আমি এটিকে ভেজে নিয়েছি, তাই অনেক সময় ধরে এটিকে আমি ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলছি আজকের এই মজাদার নাস্তাটি। ট্রাই করতে পারেন যে কোনো বিকেলে বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি দেওয়া যেতে পারে, তারা কিন্তু মজা করে খেয়ে নেবে।
আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাপোর্ট করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টের কারণেই আস্তে আস্তে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আজকের মতন বিদায় নিচ্ছি। আশা রাখছি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হতে পারবো আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।